করবেন জনাব মোহাম্মদ মিঠুন হাসান। এর আগে আমি একটু জানিয়ে নিচ্ছি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমাদের বাবু নির্মল বাবু, আপনাকে একটু অনুগ্রহপূর্বক মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নির্মল চক্রবর্তী, জনাব নির্মল চক্রবর্তী, আপনি কাইন্ডলি একটু মঞ্চে এসে বসুন। আর এর ফাঁকে আমরা স্বাগত জানাচ্ছি, আমাদের মাঝে আরেকজন বিশিষ্ট অতিথি উপস্থিত হয়েছেন, যিনি জাগিপপের চেয়ারম্যান, জনাব ডক্টর নাজমুল আহসান কালিমুল্লাহ। উনি আমাদেরও স্যার ছিলেন, এই জন্য ওনাকে প্রীতি শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। জি, আমরা যে জায়গায় আছি এখানে নতুন একটা দল গঠন হচ্ছে, সেটা আসলে আমি তো তেমনভাবে কথা বলতে পারি না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিন। জনতা পার্টি বাংলাদেশ গর্ব সরা ইনসাফের দেশ আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত যে আমাকে কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, ধন্যবাদ। আসলে গত 5ই আগস্ট যখন স্বৈরাচার শেখ হাসিনার দোসররা আমাদের মাওনা চৌরাস্তার যেভাবে অবস্থান করেছিল, সেখানে আমিও উপস্থিত ছিলাম, যে আমার শ্যালক উনিও উপস্থিত ছিল। ওইখানে আমার দেখা মতে 20-25 জন লাশ আমি নিজের চোখে দেখছি রাস্তার মধ্যে পড়েছিল। দোয়া করবেন, আমি আসলে সেভাবে কথা বলতে পারি না। আমার শ্যালকের জন্য এবং এই গণ উত্থানের শহীদ যারা আছে, আহত যারা আছে, সকলের জন্য দোয়া করবেন বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মিঠুন হাসান, আপনাকে, আপনাদের পরিবারের প্রতি সমবেদনা। এবারে আমাদের সেই মাহেন্দ্র ক্ষণ, যে ক্ষণটির জন্য আমরা অপেক্ষা করছি, নতুন দলের নাম ঘোষণা এবং ইশতেহার পাঠ। নতুন দলের নাম ঘোষণা এবং ইশতেহার পাঠের জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি সাংবাদিক, সমাজের অবিসংবাদিত নেতা, জাতীয় প্রেস ক্লাবের চারবারের সভাপতি ও তিনবারের সাধারণ সম্পাদক, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের একাধিকবার নির্বাচিত সাবেক সভাপতি ও মহাসচিব, বিএনপি চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা ও সাবেক ভাইস চেয়ারম্যান জনাব শওকত মাহমুদকে। জনাব শওকত মাহমুদকে নতুন দলের নাম ঘোষণা এবং ইশতেহার পাঠের জন্য আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে।
আমি গণমাধ্যমের সহযোদ্ধা ভাই বোনদের অনুরোধ করছি, দয়া করে একটু যদি আমাদের পেছনে অনেক সম্মানিত অতিথিবৃন্দ আছেন, আপনারা মানে যতটা সম্ভব এবং পেছনে ইলেকট্রনিক মিডিয়ার ক্যামেরাগুলো আছে, যতটা সম্ভব আপনারা সবাইকে সহযোগিতা করবেন।
আমরাও চলে যাই।
সম্মানিত গণমাধ্যম
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওনারা ছবি নিয়ে যাক, তারপরে শুরু করেন।
পরম সম্মানিত অতিথিবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ,
ছবি নিয়ে চলে যাওয়ার পরে
মঞ্চে উপবিষ্ট নতুন রাজনৈতিক দলের কর্মকর্তাবৃন্দ,
একটু পরে শুরু করেন, সবাই চলে যাক আগে, ছবি তোলা শেষ হোক।
মঞ্চের বাইরেও আছেন আমাদের দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, সম্মানিত অতিথি এবং মিডিয়ার ভাই ও বোনেরা,
ভাই আরা যাই এমনি আড়ে ওয়া ওনারা কেন সরে যান না, একটু ওনারা ছবি নিয়ে নেন, একটু পরে বলেন। ছবি নিয়ে নেন, তাহলে আমরাও ওইখানে যাই। ছবি নিয়ে চলে যান।
কি এখন শুরু করব?
আর
কোনো শব্দ করবেন না, এই সরে যান।
একটু পরে, একটু পরে ছবিটা নিয়ে গেলে আমরা লাইভ চলে তো বক্তব্যটা তো কাভারেজ হতে হবে নাকি?
আমরা নতুন রাজনৈতিক দলের নাম দিয়েছি জনতা পার্টি বাংলাদেশ।
ছবি নিয়ে যাক, সমস্যা নেই।
জনতা পার্টি বাংলাদেশ।
এই ভাই, এই সরেন, ওনাদেরকে সরেন না, লাইভ চলতেছে এখানে।
সম্মানিত গণমাধ্যম কর্মীদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু সাইলেন্টলি কাজ করবেন। আমি জানি, আমি নিজেও একজন গণমাধ্যম কর্মী, আমি জানি যে আপনাদের সংবাদ সংগ্রহের অনেক বেশি আগ্রহ থাকে, কে কত ফাস্ট দিতে পারেন, কত ভালো দিতে পারেন। তারপরেও আপনাদের বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু সাইলেন্টলি কাজ করবেন এবং একটু ডায়াস থেকে দূরে থেকে কাজ করুন।
এতক্ষণ নেন নাই কেন?